আল্লাহ যদি বললেন কু নুর সকলেই আল্লাহ আল্লাহ হয়ে যাও এটা কু করতে হবে এটা যেন দোয়া করতে হবে আবার বলছেন কু আংকিম না নিজেকে বাঁচাও নিজের পরিবারকে বাঁচাও এটা মনে রাখবে বিষয় কিন্তু কঠিন আমরা প্রতি সপ্তাহে বলি প্রতিদিন রাত্রে আমরা বলি সবসময় আমরা বলি এমনি তোমরা গুরুত্ব না বুঝো তাহলে সেটা তোমাদের উপরে এই জন্য আর একটা কথা আমি বলি সবসময় সেটা হলো যে কোরআন তো সব বর্ণনা করা আছে সব বর্ণনা এখন মানুষ যে এত গাফেল আর মানুষ যে এত তাদের অন্তরটা কঠিন এটা বোঝাটা খুব মানে এটা বোঝাটাও কঠিন তবে বোঝা যায় কোরআন সদস্য আছে একটা উদাহরণ আমরা দিয়ে থাকি সেটা হলো হযরত কালিমুল্লা সালাম ওনার জামানায় ওনার উম্মেলো তো ফেরাউন তো অনেক জুলুম করেছে এর আরো কাও। তো ওনার উম্মতরা বললো হে হজরত কালিমুল্লা আলাহি সালাম এখন এরা তো আমাদের জুম তালে সাথে জাহাদ করা দরকার হজরত তো বললেন তাহলে কি করতে হবে আপনি আল্লাহ পাক ওনার দোয়া করেন আমাদের জন্য যেন জাহাদ করার হুকুম দেন মনোযোগা শুনবে জেহাদ করার জন্য যেন হুকুম দেন হজরত কালিমুল্লা আলহি সালাম উনি তারকে বারবার জিজ্ঞেস করলেন তোমরা জেহাদের হলে জেহাদ করবে অস্বীকার করবে জন্য না আমরা জেহাদের হলে অবশ্যই আমরা জেহাদ করব। একবার না দশ বার বিশ বার একশোবার জিজ্ঞেস করছেন তার প্রতিবারই বলেছে যে হ্যাঁ আমরা জেহাদ করব ঠিক আছে তখন উনি দোয়া করলেন বারে আলাহি আমার উম এখন জেহাদ করতে চাচ্ছে কারণ চারদিকে জুলুম জাহাদ না করলে তো টিকে থাকা যাবে না আপনি আমাদের জন্য জেয়াদটা খরচ করে দেন আদেশ মোরক করেন আল্লাহ আদেশ করেন ঠিক আছে আপনি আপনার উন্মুক্ত জাহাৎ করেন এখন অনেক লম্বা আমি সংক্ষেপে মূল বিষয় বলতে কোরআন হিসেবে আছে একটা আমালিকা গোত্র একটা জালেম তো তাদের সাথে জাহাদ করতে হবে সজাৎ কালিমুল্লা আলহিসাম সে বললেন কামকে বললেন হ্যাঁ আল্লাহ ভক্ত তোমরা তো জেহাদ করতে চেয়েছিলে তা আল্লাহ আল্লা অভিমুখ করেছেন জেহাদ করার জন্য তাহলে এখন আমরা জেহাদ করবো চলো আমরা জ্যা কোথায় উমুক যেতে হবে যখন বলল উমুক জালেম সম্প্রদায় আছে এটা যখন বলা হলো তারা কি বললো লান নাথ খুলুহা লান নাথ খুলো ফিহা। তারা বললো হে হাজত কালিম উল্লা আপনি তো জেহাদ ফরস করেছেন আল্লাপাক করেছেন আপনি এনেছেন এই যে জালেম সম্প্রদায় এরা যতদিন হয়েছে আমরা কখনো পন্থ আমরা প্রবেশ করব না আমরা জেহাদ করতে আমরা যাব না মাদামু ফিহা ফাজহাব আন্তর্বুকা ফিলাহ আপনি আদেশ মোহর এনেছেন আপনার আল্লাপাক আদেশ মোহর করেছেন না তাহলে আপনি আর আপনার আল্লাহ গিয়া জেহাদ করেন নাও জুবিল্লা হাহুনা কয়দুন আমরা এখানে বসে এখানে একচুলো নড়বো নাও জুবিল্লা বুঝতে পারছো কথাটা বুঝোনে হয়তো অনেকেই বুঝার চেষ্টা করো তাহলে মনের চেষ্টা করো তারা বললো তারা তোমাদের জুলুম করে তাহলে জেহাদ করা দরকার জেহাদের অনুমতি গ্রহণ করেন উনি অনুমতি গ্রহণ করলেন তাদেরকে শতবার জিজ্ঞাসা করছেন করবে তোমরা জেহাদ অস্বীকার তো করবে না না করব না জাত করব ঠিক আছে যখন অনুমোদন আনা হলো এখন বলতেছে যে আমরা লান্নাত কুলুহা আবাদা কখনো সেখানে আমরা যাব না আমরা জেহাদে আমরা কখনো যাব না নাওজুবিল্লা আপনি জেহাদের হুকুমে এনেছেন আল্লাহ বাক জেহাদের জন্য ফরজ করছেন তা আমাদের কি হয়েছে নাওজুবিল্লা ফাজা আন্তরব্বুকা আপনি আর আপনার আল্লাহ বাক জেহাদ করেন নাওজুবিল্লা পকাতিলা ইন হাহুনা কয়দুন আমরা এখানে তো একটা চুলো নড়বো নাওজবিল্লা এখানে বসে থাকবো তোমাদের অবস্থা কি সেরকম নাওয়াজ হাজারবার বলা হচ্ছে শতবার বলা হচ্ছে লক্ষবার বলা হচ্ছে তোমরা জিকির ফিকির করো আমল শুদ্ধ করো এক্লাস পয়দা কর সৌদ ইতিহার করো সাইসলিশ মাহফিল পালন করো শোন এবং শূন্য তোমরা করো আমাদের কিতাবগুলি পাঠ করো এবং সিরাতুল মুস্তকিমে দাখিল হও অন্যগুলি সব ছেড়ে দাও এরপরে যা আছে তাই তা কি হবে এটা কি বলে জানো বাংলা একটা কথা আছে শুনতে খারাপ শোনা যায় কুকুরের লেজ দেখছো তোমরা কুকুর তো সবাই দেখার কথা কুকুরের লেজ বাঁকা হয়ে থাকে সব সবসময় কুকুরের লেশটা সোজা কখন জানো অনেকবার আমি বলছি দুই সময় কুকুরের লেজটা সোজা হয় একটা হলো কুকুরটা যখন মারা যায় তাই লেজটা এমনি সোজা হয়ে যায় আর একটা কুকুর যদি পাগল হয়ে যায় তো লেশটা শুধু হয়ে যায় এছাড়া কুকুরের লেশ শুধা হয় না একটা নলের মধ্যে দিকে কুকুরের লেশটা প্রবেশ করো না নলের মধ্যে পাকা হয়ে থাকে নাউজুবিল্লা কাজে সাবধান থাকো রমজান শরীর মাসার শেষ থেকে করো তবা করো জিকির ফিকির করো মুসলমানের জন্য দোয়া করো নিজের জন্য দোয়া করো কাফিতে বদ দোয়া করো নিজের আমল ইসলাম শুদ্ধ করার জন্য কোশেষ করো আদেশ নিজেরগুলি শোনো এবং পালন করো তাহলে যদি আল্লাহ হইতে পারো আর নাই তো কি এই কালো শেষ পর কালো শেষ না কাজী এই মনে রাখতে প্রত্যেকেরই বা দিশা বা ফচল দুর্শই পাঁচান পাঁচ এটা জারি রাখবে এবং জিগিরগুলি ঠিক মতো করবে আমলগুলি সুন্নত মনোযোগ করবে আর ইলিমিল্লা আমাদের কিতাবাদিগুলি পাঠ করবে আর শেষিল আয়ের সুতরাং পালন করবে আবার বারো শরীফটা বারোই শরীফটাও পালন করবে এটা মনে রাখতে হবে আর যিনি খলিক যিনি মালিক আল্লাহ যেন আমাদেরকে হাকি কি ভাবেই ওনারা যেভাবে পছন্দ সেভাবে সমস্ত আমলগুলি করার জন্য তৌফিক দান করেন যারা কবলার জুমা চালা করতে পারেন তারা চাটাঘাত কব